ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা অনুশীলনী এক পয়েন্ট একে সম্পূর্ণ করেছি, তার এই ধারাবাহিকতায় আজকে আমরা তার নিচ থেকে করব। তো সর্বপ্রথম তুমি যদি এক পয়েন্ট একের নিচে দেখো তাহলে দেখতে পারবা যে এই টপিকটা রয়েছে, যে টপিকটার নাম হলো মৌলিক ও যৌগিক সংখ্যা। এখানে তার কিছু বেশ এক্সাম্পল দেওয়া আছে। তার আগে আমি তোমাকে একটু বলতে চাবো যে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা কোনগুলো, সেগুলো তুমি চেনো কিনা। আর যে সংখ্যাগুলোকে আসলে ওই সংখ্যা ছাড়া, ঠিক আছে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। কিন্তু এই মৌলিক সংখ্যার জন্য আমি একটা ছক দিয়েছিলাম তোমাদেরকে পূর্বের ক্লাসগুলোতে, তোমরা চাইলে সেই ছকটা মুখস্থ করে নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাও যেহেতু তোমাদের এই মৌলিক সংখ্যা সম্পর্কে কনফিউশন আছে, তাও আমি তোমাদের বলে দিই। মৌলিক সংখ্যা দুই হলো মৌলিক সংখ্যা, তিন, ঠিক আছে, তারপর হলো পাঁচ হলো মৌলিক সংখ্যা, সাত, তারপর হলো তোমার এগারো মৌলিক সংখ্যা, দেন হলো তেরো একটি মৌলিক সংখ্যা, তারপর হলো সতেরো একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে, তারপর হলো তোমার এক কত সতেরো, উনিশ, উনিশ একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো এইভাবে আসলে পরপর প্রচুর মৌলিক সংখ্যা ছিল। তো আমি প্রত্যেকটা মৌলিক সংখ্যা বলছিলাম মুখস্থ করতে, মিনিমাম তোমাদের যদি নাও পারো অন্তত এই কয়টা মনে রাখবে যে এই কয়টা কি সংখ্যা, মৌলিক সংখ্যা। আর এই সংখ্যা ব্যতীত অন্য যে সংখ্যাগুলো আছে সেগুলোকে কি বলবো আমরা, যৌগিক সংখ্যা। মানে মৌলিক সংখ্যা ব্যতীত অন্য সংখ্যাকে কি বলা হয়, যৌগিক সংখ্যা। যদি আমরা একটু নিচে খেয়াল করি, এখানে দেখো লেখা রয়েছে নিচে কয়েকটি সংখ্যার গুণনীয়ক দেখানো হলো, মানে এখানে কয়েকটি সংখ্যা, যেমন দুই, এখানে দুই কিন্তু একটি মৌলিক সংখ্যা, দেখো দুই একটি কি সংখ্যা, মৌলিক সংখ্যা। দুইয়ের গুণনীয়ক দেখাচ্ছে, তার মানে দুইকে যদি ভাঙি আসলে মৌলিককে ওই সংখ্যা দ্বারা ভাঙা যায় না, তাই দেখো গুণনীয়ক বলতে দুই এককে দুই দেখানো হচ্ছে, দুই আর এক, দুই এককে দুই। তারপর পাঁচ, পাঁচও কিন্তু একটি মৌলিক সংখ্যা, তাই একে ওই সংখ্যা এবং এক ছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যাবে না। তো এই জন্য দেখো পাঁচের যে মৌলিক সংখ্যা সেটাও দেওয়া আছে পাঁচ এককে পাঁচ, মানে এক আর পাঁচ। তেরো, তুমি যদি খেয়াল করো তেরো এখানে কিন্তু একটি মৌলিক সংখ্যা, আমি কিন্তু এই মৌলিক সংখ্যা যেখানে লিখছি সেখানে কিন্তু তেরো লেখা হয়েছে। তো তেরো একটা কি সংখ্যা, মৌলিক সংখ্যা, সেক্ষেত্রে তেরোকে কিন্তু ওই সংখ্যা এবং এক ছাড়া ভাঙা যাবে না, সেক্ষেত্রে তেরো আর এক, ঠিক আছে, তেরোকে তেরো। এছাড়া তোমরা অন্য যদি কেউ অন্যভাবে ভাঙতে পারো তাহলে অবশ্যই আমাকে বলবা, ঠিক আছে, তবে মনে রাখবা দশমিক মান এলাও নেই। লক্ষ্য করি দুই তিন ও পাঁচ এর গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যাটি, যেমনটা বললাম যে মৌলিক সংখ্যার গুণনীয়ক হলো কেবলমাত্র এক এবং ওই সংখ্যাটি, ঠিক আছে। এই ধরনের সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। তো এখান থেকে মৌলিক সংখ্যা কাকে বলে পড়ে নিবা। তারপর যদি খেয়াল করো পরে কিছু সংখ্যা আছে ছয়, ছয় যদি তুমি হিসাব করো ছয় কিন্তু এটা এখানে কিন্তু নেই ছয়, তো ছয় কিন্তু কোনো মৌলিক সংখ্যা না, সেক্ষেত্রে আমরা সরাসরি বলতে পারি ছয় একটা কি সংখ্যা, যৌগিক সংখ্যা। ছয়কে তুমি অনেকভাবে ভাঙতে পারো, যেমন ছয়কে ফার্স্ট আমরা ভাঙতে পারি এক দিয়ে ভাঙতে পারি ছয় একে ছয়, ঠিক আছে। আরেকভাবে আমরা দুই দ্বারা ভাঙতে পারি, ছয় এক যদি আমরা দুই দ্বারা ভাঙি তাহলে তিন দুগুণা ছয় হবে, ঠিক আছে, সরি ছয়কে আমরা দুই দ্বারা ভাঙলে কত হবে, তিন দুগুণা ছয়। এছাড়া কিন্তু আর ভাঙা যায় না। সেক্ষেত্রে দেখো আমরা ছয়কে ভাঙলে পেলাম এক দুই তিন ছয়, এখানে তাই লেখা আছে এক দুই তিন ছয়। এই সংখ্যাগুলো কোথা থেকে আসলো আশা করি তুমি বুঝতে পেরেছো।
তারপর নয়, নয়কে কি কি ভাঙা ভাবা যায়? দেখো নয়কে আমরা প্রথম তো নয় এককে নয় দিয়ে ভাঙতে পারি, নয় গুণন এক, নয় এককে নয় তোমার। তারপর কত নয়কে আমরা আরেকভাবে ভাঙতে পারি, সেটা তোমার কত তিন গুণন তিন, তিন ত্রিকা নয়। আমরা কিন্তু এইভাবেও নয়কে ভাঙতে পারি, তাই না? আর কিন্তু কোনোভাবে নয়কে ভাঙা যায় না। সেক্ষেত্রে আমরা পেলাম কত এক, এখানে দুইটা তিন আছে, তাতে কি আসলে মূলত তিন, এক তিন আর কি নয়। তাহলে এখানে নয়ের গুণনীয়ক হলো এক তিন নয়। তারপর হলো বারো, বারো সেম পর্যায়ক্রমে তোমাকে ভাঙতে হবে। যদি বারোকে তুমি ভাঙো তাহলে দেখবে এরকম পাবা, প্রথম তো বারোকে বারো, ঠিক আছে, প্রথম হলো বারো গুণন এক সমান বারো, এন্ড বারোকে দুই দ্বারা ভাঙা যায় যেহেতু জোড় সংখ্যা, তাহলে ছয় দুগুণা বারো, ঠিক আছে, ছয় দুগুণা বারো। বারোকে তিন দ্বারা ভাঙা যায় তিন চারা বারো, তার মানে চার হবে গুণন তিন, সেক্ষেত্রে তিন চার বারো। আর এরপর চার, চার তো এখানে পাইছি, আর দরকার নেই। তার মানে এখানে এক দুই তিন চার ছয়, ঠিক আছে, এবং বারো, এই সংখ্যাগুলো দেখো এক দুই তিন চার ছয় বারো, এই সংখ্যাগুলো কি সংখ্যা? এর এর হলো তোমার কি গুণনীয়ক সংখ্যা। আশা করি গুণনীয়ক কিভাবে করে এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো, এবং আমার এই কথাগুলো যদি বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে দাও thank you ভাইয়া। এবং বুঝতে কোনো সমস্যা হলে লেখো প্রবলেম, সেক্ষেত্রে আমরা কিন্তু অনুপ্রাণিত হই তোমাদের পরবর্তী ক্লাসগুলো অতি তাড়াতাড়ি দেওয়ার জন্য। যাই হোক, তারপরে আবার দেখো এখানে আমরা যে কথা বলছি এগুলোই, যে ছয় নয় এবং বারো এর গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়াও এক বা একাধিক সংখ্যা আছে। দেখো এক আর ছয় ছাড়াও কিন্তু এখানে দুইটা সংখ্যা আছে, এখানে এক আর নয় ছাড়াও কিন্তু এখানে একটা সংখ্যা রয়েছে, এখানে এক আর বারো ছাড়াও কিন্তু এখানে প্রায় চারটা সংখ্যা রয়েছে, তাই না? তাহলে এক বা একাধিক, এক বা একাধিক মানে একের বেশি, ঠিক আছে। এ ধরনের সংখ্যাগুলোকে বলা হয় যৌগিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা আমরা করে বুঝতে পারছি যে মৌলিক সংখ্যা কি আর যৌগিক সংখ্যা কি, হ্যাঁ অবশ্যই আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপরের টপিক হলো সহমৌলিক সংখ্যা। কি সংখ্যা? সহমৌলিক সংখ্যা। তো দেখো সহমৌলিক সংখ্যা আবার কি, এটা তোমাকে বুঝতে হবে। তো মৌলিক সংখ্যা পরপর যে সংখ্যাগুলো আছে সেটা সহমৌলিক, ঠিক আছে। যেমন হলো তোমার দুই, এটা একটা মৌলিক সংখ্যা, এর সাথে হলো তিন, দুইয়ের পরে কত তিন, তো দুই আর তিন কিন্তু সহমৌলিক সংখ্যা, মানে পরপর যে সংখ্যা থাকে সেটা সহমৌলিক। এবং যদি খেয়াল করো আট এবং পনেরো দুটি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে আশা করি সবাই জানো, যে একের থেকে মানে শূন্য থেকে বড় যে কোনো সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলো সবগুলোকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এখানে যদি আমি এই যে আটকে ভাঙে, তাহলে আটকে ভাঙলে কত পাবো? এক তো বাদ দিলাম, আটকে ভাঙলে পাবো দুই গুণন দুই গুণন দুই। দেখো এখানে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আর আট যদি এক দ্বারা গুণ করে হলো, ঠিক আছে। পনেরোকে যদি ভাঙে তাহলে তিন পাঁচা পনেরো, আর সামনে দিলাম এক, ঠিক আছে, কারণ এক দ্বারা গুণ করলে ঘুরে কোনো সমস্যা হবে না। লক্ষ্য করি আটের গুণনীয়ক গুলো এক দুই চার আট এবং পনেরোর গুণনীয়ক গুলো এক তিন পাঁচ পনেরো। দেখা যাচ্ছে যে আট এবং পনেরো এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। দেখো এটার মধ্যে এক আর এই এক, এক ছাড়া কোনো মিল নেই, মানে কোনো সাধারণ গুণনীয়ক বলতে বোঝানো হয় মিল, সাধারণ মানে একক বা কমন। তাই আট ও পনেরো এর পরস্পর সহ পরস্পর সহমৌলিক সংখ্যা। তাহলে সহমৌলিক সংখ্যাকে কাকে বলা হয়? আর সহমৌলিক সংখ্যা তাহলে যেই দুইটি সংখ্যার যে দুইটি সংখ্যার এক ব্যতীত অন্য কোনো কি থাকবে না, এক ব্যতীত অন্য কোনো কিছুর মিল থাকবে না, সেটা হলো তোমার পরস্পর কি সংখ্যা, সহমৌলিক সংখ্যা। এখানে দেখো সহমৌলিক সংখ্যার এখানে একটা সংখ্যা লেখা আছে, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলোকে পারস্পরিক সহমৌলিক সংখ্যা বলে। ঠিক আছে, আশা করি তুমি সহমৌলিক সংখ্যা সম্পর্কিত ডিটেলিং বুঝতে পেরেছ। আবার দশ, একুশ এবং একশো তেতাল্লিশ এর মধ্যে এক ছাড়া অন্য কোনো অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক সংখ্যা। তাহলে এই দুইটা কথা মনে রাখবা যে আট আর পনেরো, এটা আসলে এমসিকিউ আসলে এখান থেকে আসে, বাহ্যিক কোনো এমসিকিউ আসে না। এখানে মনে রাখবা আট পনেরো হলো পরস্পর সহমৌলিক সংখ্যা, দশ একুশ এবং একশো তেতাল্লিশ এটা হলো পরস্পর সহমৌলিক সংখ্যা। আমি বারবার বলি এমসিকিউ প্রশ্ন কিন্তু উদাহরণ থেকে হুবহু তুলে দেয়, তাই যদি তুমি এই অপশনগুলো ভালো মনে রাখো, যেমন আট পনেরো পরস্পর সহমৌলিক সংখ্যা, দশ একুশ এবং একশো তেতাল্লিশ পরস্পর সহমৌলিক সংখ্যা, যদি এই দুটা লাইন তোমার মনে থাকবে বা মুখস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো প্রবলেম হবেই না। ঠিক আছে, তো আশা করি তোমার আমার এই কথাগুলো বুঝতে পেরেছো এবং বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে thank you ভাইয়া লিখবা, এবং বুঝতে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে লিখবা কি, সেক্ষেত্রে লিখবা হলো প্রবলেম। এন্ড এর পরবর্তীতে একটা কাজ তোমরা এখানে দেখতে পাচ্ছ, কাজ দেখো দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লেখো, মানে দুই অঙ্কের দশটি মৌলিক সংখ্যা লিখতে হবে। তারপরে এখানে দেখো একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করো, মানে এখান থেকে মৌলিক সংখ্যা নির্ণয় করে দেখতে হবে, মানে এই দুইটা কিন্তু মৌলিক সংখ্যা। তারপরে হলো তোমার কি নিচের জোড় সংখ্যাগুলোর কোন কোনগুলো সহমৌলিক নির্ণয় করো, মানে এগুলো কোনগুলো সহমৌলিক সেটা নির্ণয় করতে হবে। তো তার আগে আমি তোমাকে এই দুইটা প্রশ্নের কথা বলে দিই, যারা এই মৌলিক সংখ্যা সম্পর্কিত প্রশ্ন চাচ্ছ তারা দেখো উপরে চলে যাবে, ঠিক আছে, তোমাদের বইয়ের যে উপরে আছে সেখানে আমি মৌলিক সংখ্যা সম্পর্কিত একটা ছক পড়াইছিলাম, যতটুকু আমার মনে আছে। কোথায়, এক মিনিট থামো, জাস্ট আমি এখানে দেখছি। আচ্ছা, তোমাদের আমি এখানে তোমাদের সহমৌলিক সম্পর্কে মানে তোমাদের স্বাভাবিক সংখ্যা কাকে বলে এই ডিটেলিং এ পড়ানো হয়েছিল কোথায় জানি, পূর্বের ক্লাসগুলো দেখে নিবা, তাহলে আশা করি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আহ এটা পূর্বের হয়তো কোনো ক্লাসে পড়ানো হয়েছিল, খেয়াল নাই। আচ্ছা, মেন কথা হলো এই মৌলিক সংখ্যা সম্পর্কে তোমাকে ডিটেলিং জানতে হবে, তবে সমস্যা নাই, আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত রাখলাম, পরবর্তী ক্লাসে এই কাজ থেকে শুরু করবো ইনশাল্লাহ। আহ যারা আমাদের ক্লাস চ্যানেলে নতুন এসেছে এবং নতুন ছাত্রছাত্রী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সর্বকথা সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।